নমস্কার, welcome to কাকড়া পুরাতন অঞ্চল অফিস। কাকড়া তরুণ সংঘ জুনিয়রের পরিচালনায় সার্বজনীন শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী মায়ের পুজোর প্রীতি শুভেচ্ছা ও সাদর আহ্বান। আগামী 19শে আশ্বিন 2025 সালে সোমবার রাত্রি 8টায় থাকছে বিপুল আতশবাজি সহকারে মায়ের ঘটোত্তোলন ও পূজার্চনা। 20 আশ্বিন মঙ্গলবার রাত্রি 9টায় থাকছে সুদূর দক্ষিণ 24 পরগনা থেকে আগত সুকুমার হালদার অভিনীত ওম জয় মা কালী গাজন যাত্রা, শয়তানের সহজ পাঠ।
বলো না, বলো, আমার পল্লবী কোথায় বলো না।
দেখতে চাও তোমার পল্লবীকে, তাই না দাদা? তাহলে ওই দেখো তোমার পল্লবী।
21শে আশ্বিন বুধবার সন্ধ্যা 6টায় থাকছে সর্বসাধারণের জন্য ছদ্মবেশ প্রতিযোগিতা এবং রাত্রি 8টায় থাকছে ইয়ং বন্ধুদের জন্য স্টেজ কাঁপাতে সেই দুষ্টু মিষ্টি ডান্স ট্রুপ। তাই আমাদের এই পুজোর দিনগুলোতে সবাইকে জানাই সাদর আহ্বান।